Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালবেলা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন নিচের কাজকর্ম সব হয়ে গেছে, মানে বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আর ছাদে এসছি এখন। ছাদে অনেক জামা কাপড় ধুয়েছি, তো সেগুলো সব মেলে একদম প্যান্ডেল করে দিয়েছি, তো তোমাদেরকে দেখাবো সেগুলো। আর টেলা, কালো, বুড়ি ওদেরকেও নিয়ে এসেছি ছাদে, কারণ ওদেরকে করাবো আজকে স্নান। তো এখন ছাদে নিয়ে এসেছি, তো ওরা না প্রচণ্ড রোদ, তো রোদের মধ্যে বসে আছে, তো তার জন্য আর বেশি কথা বলছি না তোমাদের সাথে। ওরা রোদের মধ্যে বসে আছে, তো ওদেরকে স্নান করাবো এখন। তো চলো এখন আগে ওদেরকে স্নান করাই, তারপর করবো রান্না বান্না। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে তো বললামই যে এখানে অনেক জামা কাপড় আজকে সকালবেলা কাচা হয়েছে। তো এখানে দেখো পুরো ছাদে জামা কাপড় মেলা রয়েছে, তো দড়িতে তো মেলাই রয়েছে, তারপরে আবার রেলিংয়ের মধ্যে অনেক জামা কাপড় মেলা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো পিছনে দেখো মশারি ওগুলোও ধোয়া হয়েছে আজকে, তো সেগুলোও মেলা রয়েছে। তো অনেক জামা কাপড়ই মেলা রয়েছে, আর রোদটাও কিন্তু ভালো উঠেছে, জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ভালোই হবে। আর এদিকে দেখো নিচে ওদেরকে নিয়ে এসেছি, ওদেরকে স্নান করাবো এখন, তো চলো দেখতে থাকো। এখানে দেখো সবার ফার্স্টে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, জল নিয়ে এখানে বুড়িকে সবার প্রথমে স্নান করাচ্ছি। আর তোমরা যারা স্নান করাবে তারা খেয়াল রাখবে ওদের কানে যেন জল না ঢুকে যায়, মানে কানের ভিতরে যেন জল না ঢোকে আর নাকে যেন জল না ঢোকে। এছাড়া তোমরা ভালো করে স্নান করাতে পারবে ওদেরকে। তো এই দেখো ওদেরকে তোমাদের সাথে কথা বলতে বলতে ওকে স্নান করানো হয়ে গেল। এবার আমি ভালো করে একটা কাপড় দিয়ে, নরম কাপড় দিয়ে ওদের ভালো করে গাটা ভালো করে মুছিয়ে দেবো, যাতে ঠান্ডা না লেগে যায় আর জল না থাকে গায়ের মধ্যে। অনেক ওদের লোমে কিন্তু অনেক জল থাকে স্নান করানোর পর, তাই ভালো করে ঘষে ঘষে ভালো করে মুছিয়ে দেবে। অনেক জল যদি থাকে তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো এখন ওকে আমি বুড়িকে আমি খাঁচার মধ্যে রেখে দিয়েছি একটুখানি হালকা রোদে, যাতে ওদের গাটা হালকা করে শুকিয়ে যায়। আর এখানে দেখো তারপর নিয়ে চলে এসেছি টেলাকে স্নান করাতে। টেলাকেও সেমভাবে স্নান করিয়ে দিচ্ছি। আর ওদের কিন্তু স্নান করতে বেশ ভালোই লাগছিল, কারণ জলটা ছিল ঠান্ডা ঠান্ডা আর রোদের মধ্যে, তো সেই কারণে এবার দেখো ওদেরকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে এখন আমি ভালো করে টেলার গাটা ভালো করে মুছিয়ে দিচ্ছি।
তো টেলার গাটাও ভালো করে মুছিয়ে দিচ্ছি যাতে একটু জল না থাকে। আর টেলা কিন্তু স্নান করতে খুব ভালোবাসে, বড়ির থেকে বেশি ভালোবাসে স্নান করতে। তো এবার দেখো টেলাকেও ভালো করে গাটা মুছিয়ে দিচ্ছি। ও গা মুছতে একদমই চায় না, তাও জোর করে মুছিয়ে দিতে হয়, নয়তো ঠান্ডা লেগে যাবে। তো এবার দেখো কালুকে স্নান করিয়ে দিচ্ছি, আর কালু কিন্তু বারবারই স্নান করতে বসে বারবারই উঠে পড়ছে। তো এবার দেখো ভালো করে ওদের কালুকেও ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। আর এখন তো অনেক গরম পড়ে গেছে, তো সেই কারণে স্নান না করিয়ে দিলে ওরা কিন্তু স্ট্রোক করে মারাও যেতে পারে। তো সেই কারণে আমি কিন্তু ওদেরকে স্নান করিয়ে দিই। এবার দেখো ভালো করে কালুকেও গাটা ভালো করে মুছিয়ে দিচ্ছি যাতে একদমই জল না থাকে, আর ভালো করে ঘষে ঘষে গাটা মুছিয়ে দিচ্ছি। আর কালু কিন্তু খুব একটা ঝামেলা করে না স্নান করতে বা গা মুছিয়ে দিতে, একদমই ঝামেলা করে না, ও কিন্তু ঠিকঠাক করে স্নান করে গাটা মুছে নেয়। তো এবার ওদেরকে গাটা মুছিয়ে আমি রেখে দেবো ছাদের মধ্যে একটু হালকা রোদে। তো তারপর আমি চলে এসেছি নিচে। নিচে এসে এখানে দেখো বাজার থেকে আনা হয়েছে তেলাপিয়া মাছ। তো ওই তেলাপিয়া মাছগুলো এখন ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর করব রান্না বান্না। আর ওদেরকে তো টেলা কালু বুড়ি এদেরকে তো ছাদে রেখে দিয়েছি, ওদের গাটা একটু হালকা শুকিয়ে গেলে তারপরে ওদেরকে নিচে নিয়ে আসবো। আর এদিকে দেখো তেলাপিয়া মাছগুলো ভালো করে নুন আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর এখানে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো একদিকে বসিয়েছি তেলাপিয়া মাছ ভাজা, আর ওদিকে দিয়ে দিচ্ছি উচ্ছে আলু ভাজা। তো এদিকে তেলাপিয়া মাছটাও ভেজে নেব, আর ওদিকে উচ্ছে আলু ভাজাটা করে নেব। উচ্ছে আলুটার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। আর এদিকে মাছগুলো ভালো করে ভেজে নেব। তো দেখো মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আরেকটা দিক উল্টে দিলাম। তো ওই মাছগুলো তো ভাজা হয়ে গেছিলো, এবার তুলে নিয়েছি। এবার বাকি যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, এগুলো এবার ভাজা করে নেব। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজাটাও একবার নাড়িয়ে নিলাম। তো এদিকে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছটাও নামিয়ে নেব। আর এদিকে উচ্ছে আলু ভাজাটা আগে নামিয়ে নিচ্ছি। তো এখানে দেখো মাছটাও নামিয়ে নিয়েছি, উচ্ছে আলু ভাজাটাও নামিয়ে নিয়েছি। এবার দেখো দুদিকে দুটো আবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে একটা কড়াইতে দিয়ে দিলাম মেথি ফোড়ন দিয়ে, তারপরে ডাঁটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে করব ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। তো এখানে ডাঁটা আর আলু দিয়ে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, তারপর দেবো হলুদ গুঁড়ো। তো এখানে দেখো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো একটুখানি ধনের গুঁড়ো।
এখানে ধনের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা মশলাটার সাথে ডাঁটা আলুটার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো এদিকেও তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন আর আলু। সয়াবিনটা আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম আর আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, তো সেই সয়াবিন আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার এদিকে সয়াবিন আলুটা ভেজে নেবো আর ওদিকে ডাঁটা আলুটা মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। এখানে সয়াবিন আলুর মধ্যে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো ডাঁটা আলুটার সাথে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এবার এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে সয়াবিন আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার দেখো ডাঁটা আলুটার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটা ভালো করে ফুটে আসবে, তারপর এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। আর এদিকে দেখো সয়াবিন আলুটা ভাজা প্রায় হয়ে গেছে। তো এই সয়াবিন আলুটা এবার ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এবার বাকি রান্নাটা করব। আর এদিকে দেখো ঝোলটা প্রায় ফুটে উঠেছে ওই পাশে। এবার দেখো সয়াবিন আলুটা ভাজা হয়ে গেছিলো, তো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এবার ভালো করে এটা ভেজে নিচ্ছি, আবার পেঁয়াজটার সঙ্গে আবার ভালো করে ভেজে নিচ্ছি। তো এবার এদিকে দেখো এদিকে ডাঁটা আলুটা ভালো করে ফুটছে। আর এদিকে দেখো আদা রসুন লঙ্কা তারপরে পেঁয়াজ এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, তো সেই পেস্ট করা মশলাটা এখানে দিয়ে দিলাম সয়াবিনটার মধ্যে। দিয়ে এবার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা সয়াবিন আলুটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখানে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে নুন, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেবো। তো এখানে দেখো সবার আগে দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে অনেকক্ষণ ধরে মশলাটার সাথে সয়াবিন আলুটা ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো ডাঁটা আলুর ঝোলটা তো হয়েই গেছে। এবার এর মধ্যে যে ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম। তো এখানে আমি সব মাছগুলোই দিয়ে দিলাম। আর এদিকে দেখো সয়াবিন আলুটা কিন্তু ভালো করে মশলাটার সাথে কষানো হচ্ছে। তো এখানে দেখো এটা সয়াবিন আলুটা প্রায় লেগে গেছে মশলাটা। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার একটুখানি জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপর দেখো এটা অনেকক্ষণ পর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো যতটা ঝোল লাগবে ততটা জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ফুটতে থাকবে। আর ওদিকে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিলাম। তো এবার দেখো এদিকে সয়াবিন আলুটাও ভালো করে ফুটে গেছে। এবার এটা আলুগুলো নরম হয়েছে কিনা দেখে নিলাম। তো এখানে হয়ে গেছে প্রায়। তো এবার এর মধ্যে এটা ভালো করে ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এবার এখানে রান্নার রান্নার গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো রান্না করতে করতে। তো সেই কারণে রান্নাটা হতে হতেই গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। তো এখানে দেখো সবার আগে প্রথমে গ্যাসটা ভালো করে সাবান দিয়ে মুছে নিলাম। তারপরে এখানে দেখো কাপড়, একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। আর এদিকে তো সয়াবিন রান্নাটা ভালো করে ফুটছে। তো এদিকে দেখো সয়াবিন রান্নাটাও ভালো করে ফোটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আর গ্যাসটাও ভালো করে মোছা হয়ে গেছে। তো এখানে দেখো সয়াবিনটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। তো এটা আবার বাটিতে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে স্নান করে নেব। তো গ্যাসটা মোছা হয়ে গেছে, স্নান করে নিয়ে আবার চলে এসেছি তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিতে। এখানে দেখো রয়েছে উচ্ছে আলু ভাজা রয়েছে, আর উচ্ছে আলু ভাজাটা রয়েছে। তারপর এখানে দেখো রয়েছে সয়াবিন আলুর তরকারিটা।
তো আজকে রান্নাবান্না দেখিয়ে তোমাদের সাথে ব্লগটা শেষ করে দেবো। তো এরপরে তো খাওয়া দাওয়া করে নেবো, তো সেটা আর তোমাদেরকে দেখাইনি। আর আজকে রান্নাবান্না দেখিয়ে তোমাদের সাথে ব্লগটা শেষ করে দেবো। রাত্রে আর সেরকম কিছু ব্লগ করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। তো এখানে দেখো রয়েছে তেলাপিয়া মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে যে ঝোলটা করেছিলাম সেটা রয়েছে। তো এবার তো আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ব্লগটা এইটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো চলো আজকের মতো টাটা।